স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়াঝাটি হবে, রাগারাগি হবে, তর্কাতর্কি হবে, কিন্তু তার মানে এই নয় যে স্বামী স্ত্রীর মধ্যে একটা বিশাল দূরত্ব তৈরি হবে। ঝগড়াঝাটি, মানসিক অশান্তি, রাগ, ক্ষোভ যাই থাকুক না কেন, দুজনে বসে মিটিয়ে ফেলার চেষ্টা করুন। স্বামী স্ত্রীর সম্পর্কটা না একটু অন্যরকম, এটা জন্ম জন্মান্তরের সম্পর্ক। নিজেদের মধ্যে সমস্যা যাই হোক না কেন, এখানে যেন তৃতীয় ব্যক্তি নাক না গলায়। আর স্বামী স্ত্রীর মধ্যে যখন তৃতীয় ব্যক্তি মাথা গলায়, নাক গলায়, তখন দেখবেন সেই সংসারে আরো ফাটল ধরে বেশি। কিছু কিছু মানুষ আছে যারা চায় সংসার ভেঙে দিতে, কিছু কিছু মানুষ চায় যারা সবসময় অপরের ক্ষতি করায় ব্যস্ত থাকে। আমরা সেই মুহূর্তে বুঝতেই পারি না, আমরা অন্য কাউকে অবলম্বন ভাবি আর তাদের কাছে মনের কথাগুলো খুলে বলে ফেলি। সংসারটা আপনার, আপনার স্বামী যখন কষ্টে থাকবে, আপনার স্বামী যখন সমস্যায় পড়বে, সবথেকে বেশি কষ্ট পাবেন আপনি। আর আপনার স্ত্রীও যখন সবথেকে বেশি সমস্যায় পড়বে, আপনার স্ত্রীর যখন কোনো সমস্যা হবে, তখন সবথেকে বেশি কষ্ট হবে আপনার। তাই নিজেদের সমস্যাগুলো নিজেরা মিটিয়ে ফেলার চেষ্টা করুন, এখানে তৃতীয় ব্যক্তিকে ঢোকাবেন না। আর তৃতীয় ব্যক্তি আসা মানেই সব শেষ, বুঝলেন? সংসার জীবনে নানান সমস্যা থাকবে, নানান ঝুট ঝামেলা থাকবে, তর্কাতর্কি হবে, রাগ অভিমান হবে, নিজেরা বসে মিটিয়ে ফেলুন। এতে কি হয়, সম্পর্কটা আরও মধুর হয়। আর দেখবেন যে বেশি রাগ করে সেই কিন্তু দেখবেন আপনাকে বেশি ভালোবাসে। আপনার স্ত্রী হয়তো আপনার ওপর বেশি রাগ করে আছে, তো দেখবেন আপনার স্ত্রী সব থেকে বেশি আপনাকে ভালোবাসে, পরিবারের মধ্যে সব থেকে বেশি আপনাকে ভালোবাসে। বা হয়তো আপনার স্বামী আপনার উপর বেশি রাগ করছে, দেখবেন আপনি একটু অসুস্থ হয়ে গেছেন বা হয়তো আপনি বাড়িতে নেই, সব থেকে বেশি মন খারাপ হবে আপনার স্বামীর। অতএব নিজেরা নিজেদের মধ্যে আলোচনা করে সমস্ত সমস্যাগুলো মিটিয়ে ফেলার চেষ্টা করুন। নিজেদের মধ্যে যাতে করে প্রেম ভালোবাসারও বাড়ে, এই চেষ্টা করুন। একটু রোমান্টিক হলেন, না হলে মাঝে মধ্যে স্ত্রীর জন্য একটা গোলাপ বা তার জন্মদিনে একটা চকোলেট এনে উপহার দিলেন, দেখবেন সব মানুষ না বিলাসী হয় না, সব মানুষ কিন্তু বিলাসিতার শিকার হয় না। ওই দামি শাড়ি কি দামি শার্ট কি দামি হচ্ছে সালোয়ার, গয়নাগাটি, এসব সব মানুষ পছন্দ করে না। কিছু কিছু মানুষ আছে যারা একটা গোলাপ, একটা চকোলেট এসবে অনেক খুশি হয়। মাঝে মধ্যে একটু সময় সুযোগ পেলে দুজনে মিলে, স্বামী স্ত্রী দুজনে মিলে বাড়ির বাইরে কোথাও থেকে একটা নির্জন স্থান থেকে ঘুরে আসুন না, দেখবেন মন ভালো থাকবে। বা হয়তো বৃষ্টি পড়ছে, জানালা খুলে বাইরের দিকে দুজনে বসে মনের কথাগুলো বললেন। আজ থেকে 10 বছর 15 বছর আগেকার কথা, 18-19 বছর বয়সের কথাগুলো নিজেরা নিজেদের মধ্যে বললেন, একটু হাসাহাসি করলেন, দেখবেন এতে সংসার আরও ভালো হয়, নিজেদের মধ্যে সুন্দর সম্পর্ক গড়ে।